দ্রুত কিনুন BSNL সিম, মাত্র ১৯ টাকায় যত খুশি ইন্টারনেট আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, ১৯ টাকায় যত খুশি ইন্টারনেট আপনারা ইউজ করতে পারবেন BSNL সিমে। কারণ আপনারা সবাই জানেন যে এই জুলাই মাস থেকে প্রত্যেকটি টেলিকম কোম্পানির রিচার্জের কিন্তু মূল্য বেড়ে গেছে। অর্থাৎ এয়ারটেল, ভোডাফোন, রিলায়েন্স জিও যেটাই আপনারা ইউজ করছেন সেটারই কিন্তু রিচার্জ বেড়ে গেছে। তাই BSNL কিন্তু খুব কম টাকায় এই সুবিধা দিচ্ছে। তো আজকের এই ডিটেলস বিষয়গুলো ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নেব। তো ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলা হচ্ছে দেশের বৃহত্তম টেলিকম সংস্থাগুলির হঠাৎ করেই রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করেছে। তাই ফোন চালু রাখতে এবং বিভিন্ন প্রয়োজনে বাধ্য হয়ে রিচার্জ করতেই হবে মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত মানুষদের। কিন্তু BSNL পক্ষ থেকে খুব কম দামে রিচার্জ পরিষেবা দেওয়া হচ্ছে সাধারণ মানুষের জন্য। তাই দেশের প্রথম সারির টেলিকম সংস্থাগুলি ছাড়াও BSNL বেছে নিতে পারেন আপনিও। প্রত্যেকটি টেলিকম কোম্পানি নিজেদের মোবাইল ট্রাফিক প্ল্যানগুলোর রিচার্জ বৃদ্ধি করেছে। প্রায় ২৫% পর্যন্ত দাম বাড়ানো হয়েছে প্রত্যেকটি রিচার্জের। এর মধ্যে মধ্যবিত্তের কাছে আশার আলো BSNL বা ভারতীয় সঞ্চার নিগম লিমিটেড মাত্র ১৯ টাকায় রিচার্জ করে এক মাস পর্যন্ত চালানো যাবে। মূল্যবৃদ্ধির বাজারেও BSNL recharge plan হলো সবথেকে ন্যূনতম। ভারত সরকার পরিচালিত এই কোম্পানি বিভিন্ন সময় সাধারণ মানুষের জন্য সুলভ মূল্যে রিচার্জ প্ল্যান নিয়ে আসে। ৫০ টাকার নিচেও রয়েছে বেশ কিছু প্ল্যান। কোম্পানির তরফ থেকে সবথেকে ন্যূনতম টাকার যে প্ল্যান রয়েছে সেটি হলো ১৯ টাকার রিচার্জ প্ল্যান। মাত্র ১৯ টাকা রিচার্জ করলে এক মাসের জন্য নিশ্চিত হয়ে যান। BSNL ১৯ টাকার এই রিচার্জ প্ল্যানে ২০ পয়সা হারে মোবাইল কলিংয়ের সুবিধা পাবেন গ্রাহকরা। রিচার্জের টাকা শেষ হয়ে গেলে পুরো ৩০ দিন পর্যন্ত ইনকামিং কল চালু থাকবে আপনার মোবাইল নম্বরে। তবে ১৯ টাকার সর্বনিম্ন রিচার্জ প্ল্যান ছাড়াও ২২ টাকার একটি রিচার্জ প্ল্যান রয়েছে BSNL কোম্পানির। এই প্রিপেড রিচার্জ প্ল্যানের মাধ্যমে ৯০ দিন অর্থাৎ ৩ মাস কলিং সুবিধা মিলবে। শুধু তাই নয়, ২২ টাকার এই রিচার্জ প্ল্যানে পাওয়া যাবে STD calling এর সুবিধা। সেক্ষেত্রে ৩০ পয়সা প্রতি মিনিটে চার্জ হবে। তবে এই দুটি রিচার্জ প্ল্যানের ক্ষেত্রে কোনোরকম ইন্টারনেট পরিষেবা পাবেন না গ্রাহকরা। এই কোম্পানির তরফে ইন্টারনেট সহ কলিং পরিষেবা দেওয়া হয় মাত্র ৪৯ টাকার রিচার্জ প্ল্যানের মাধ্যমে। সেক্ষেত্রে ২০ দিনের জন্য মোট ১০০ মিনিটের কলিং পরিষেবা এবং ১ জিবি মোবাইল ডাটা পাবেন গ্রাহকরা। জিও, এয়ারটেল কিংবা ভোডাফোন আইডিয়া রিচার্জ করতে গিয়ে যেসব গ্রাহকরা হিমশিম খাচ্ছেন তাদের আর চিন্তার কোনো কারণ নেই। ইতিমধ্যেই এই কোম্পানির যে প্ল্যানগুলি রয়েছে সেই রিচার্জ প্ল্যানগুলি দিয়ে রিচার্জ করুন আর সাশ্রয় করুন। BSNL কোম্পানির এই রিচার্জ প্ল্যানগুলো প্রত্যেকটি ভীষণ লাভজনক।
তো বন্ধুরা, আপনাদের যদি অন্য অন্য টেলিকম কোম্পানির সিম ইউজ করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা BSNL-এ খুব শীঘ্রই পোর্ট করে নিতে পারেন। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।